পরিচালনায় প্রায় দুই যুগের পথে চয়নিকা চৌধুরী। 2001 সালের 18 সেপ্টেম্বর শেষ বেলায় নাটকে পরিচালনা দিয়ে ক্যারিয়ার শুরু তার। এরপর কেটে যায় প্রায় 24 বছর। পরিচালকের ঝুলিতে এখন 400-রও বেশি নাটক ও 3টি চলচ্চিত্র। এদিকে নতুন ছবি সখা সোলমেটের শুটিং ও শুরুর প্রস্তুতি নিচ্ছেন তিনি। বুধবার সামাজিক মাধ্যমে নিজের ক্যারিয়ারের স্মৃতিচারণ করে বেশ আপ্লুত হন চয়নিকা চৌধুরী। তার পরিচালনার জীবনের শুরুটা কেমন ছিল, কারা সঙ্গে ছিলেন, কেমন ছিল সময়টি, পেছনে থাকা সব গল্পগুলো তুলে ধরেন চয়নিকা। বিষয়টি ভারতীয় গণমাধ্যমের নজরে আসলে সেখানে বিষয়টি খোলাসা করেন চয়নিকা চৌধুরী। পরিচালক জানান, শুরুর দিকটা খুব লড়াই করে চলতে হয়েছে তাকে। একে তো মহিলা পরিচালক, তার উপরে আনকোরা স্বভাবে। তার প্রথম নাটকে তাই কোনো নায়কও কাজ করতে চাননি, যদিও সেই অনুভূতি তিনি ধরে রাখেননি। তবে শিক্ষা নিয়েছেন সেই ঘটনা থেকে। চয়নিকার কাছে প্রশ্ন করা হয়, টালিউডে bangla ছবি পরিচালনা করবেন কিনা, করলে নায়ক নায়িকা হবেন কে? উত্তরে টালিউড নায়ক দেবকে নিয়ে উচ্ছ্বসিত হন চয়নিকা। এই পরিচালক বলেন, টালিউডে আমার পছন্দের একগুচ্ছ মানুষ আছেন। সব সময়ের প্রিয় উত্তম কুমার, সুচিত্রা সেনের ছবি ভালো লাগে, অমিতাভ বচ্চন, শাহরুখ খান, রেখা, কাজল, মাধুরী দীক্ষিতকে। কিন্তু দেবকে কি যে ভালো লাগে, ওর মধ্যে নায়কের সমস্ত গুণ রয়েছে। খুব আপন মনে হয় ওকে। দেবকে নিয়ে একটা প্রেমের ছবি বানানোর স্বপ্ন দেখি। লোকে বলে আমি নাকি প্রেমের গল্প খুব ভালো বানাতে পারি। এর আগে টালিউডে যৌথ পরিচালনায় ডাক পেয়েছিলেন চয়নিকা চৌধুরী। তখন ব্যস্ততার কারণে সাড়া দিতে পারেননি তিনি। এবার তিনি একা একটি ছবি পরিচালনা করতে চান বলে জানান। দেবের বিপরীতে বেছে নিতে পারেন তার দুই মানসকন্যা পরীমনি কিংবা বুবলিকে। তার কথায়, আমার প্রথম মেয়ে যেমন দেখতে তেমনই মিষ্টি স্বভাবের, দ্বিতীয়জন দুর্দান্ত পেশাদার। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।